Всем priviet, kak dela? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম রাশিয়ান ভাষা শিক্ষার আজকের ভিডিওতে। আজকের এই ছোট্ট ভিডিওতে মাত্র দুই মিনিটেই আমরা শিখে নিব কিভাবে শুদ্ধ উচ্চারণে রাশিয়ান ভাষায় সপ্তাহের দিনগুলো বলা যায়। তো চলুন শুরু করা যাক। পাইয়ে খালি। পানিদেলনিক সোমবার, পানিদেলনিক। ফ'তরনিক মঙ্গলবার, ফ'তরনিক। স্রেদা বুধবার, স্রেদা। চেতভার্গ বৃহস্পতিবার, চেতভার্গ। পিয়াতনিৎসা শুক্রবার, পিয়াতনিৎসা। সুবোতা শনিবার, সুবোতা। ভাসক্রিসেনিয়ে রবিবার, ভাসক্রিসেনিয়ে। এবার আমার সাথে একত্রে আপনিও পড়ার চেষ্টা করুন। পাফতারিতে জামনই। এবার আমি প্রতিটি শব্দ ধীরে ধীরে তিনবার উচ্চারণ করব এবং আপনারাও আমার সাথে সাথে উচ্চারণ করবেন। পানিদেলনিক, পানিদেলনিক, পানিদেলনিক সোমবার। ফ'তরনিক, ফ'তরনিক, ফ'তরনিক মঙ্গলবার। স্রেদা, স্রেদা, স্রেদা বুধবার। চেতভার্গ, চেতভার্গ, চেতভার্গ বৃহস্পতিবার। পিয়াতনিৎসা, পিয়াতনিৎসা, পিয়াতনিৎসা শুক্রবার। সুবোতা, সুবোতা, সুবোতা শনিবার। воскресенье, воскресенье, воскресенье রবিবার। তো আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই আবার দেখা হবে ইনশাল্লাহ। See you soon. Скоро увидимся. Пока-пока. Пока-пока.